অভ্যুত্থানে শহীদ ও আহতদের সহায়তায় কনসার্ট। জুলাই আগস্ট গণ আন্দোলনে নিহতদের পরিবার ও আহতদের পাশে দাঁড়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী ইকোস অব রেভলিউশন শিরোনামের এক দাতব্য কনসার্টে স্পিরিটস অব জুলাই প্ল্যাটফর্মের মাধ্যমে একটি চ্যারিটি কনসার্ট আয়োজন করতে যাচ্ছে। এই কনসার্ট থেকে আয়কৃত সম্পূর্ণ অর্থ আন্দোলনে আহত নিহতদের পরিবারকে সহায়তা করে তাদের পাশে থাকতে চায় তারা। আয়কৃত অর্থ শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে অনুদান দেওয়া হবে। rahat fateh ali khan এই কনসার্টে বিনা পারিশ্রমিকে গাইতে সম্মতি জানিয়েছেন। গত বৃহস্পতিবার তার সঙ্গে একটি চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিতে কনসার্টে তিনি বিনা পারিশ্রমিকে পারফর্ম করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। অর্থাৎ তার পারিশ্রমিকও আহত নিহতদের পরিবারকে প্রদান করা হবে। এছাড়া কনসার্টে স্বল্প পারিশ্রমিকে দেশীয় ব্যান্ড আর্টিসেল, চিরকুট, অ্যাশেজ, আফটারম্যাথ ও র্যাপ শিল্পী সেজান এবং হান্নানও গান পরিবেশন করবেন বলে জানানো হয়। গান ছাড়াও কনসার্টে জুলাই বিপ্লব সংক্রান্ত গ্রাফিতি প্রদর্শনী, মঞ্চ নাটক ও মুগ্ধ ওয়াটার জোন সহ আরও আয়োজন থাকবে বলে জানানো হয়। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কনসার্টের টিকিট বিক্রি শুরু হতে পারে বলে জানিয়েছেন আয়োজকরা। তবে টিকিটের মূল্য এখনো নির্ধারিত হয়নি। আগামী একুশে ডিসেম্বর রাজধানীর আর্মি স্টেডিয়ামে কনসার্টটি অনুষ্ঠিত হবে।